আমাদের সবাইকে একদিন কবরে যেতে হবে আপনার ধন সম্পদ টাকা পয়সা এগুলো দিয়ে কী হবে এগুলো ছেড়ে আপনাকে একদিন কবরে যেতে হবে তার একটা দৃষ্টান্ত দিলে বুঝতে পারবেন অস্ট্রেলিয়ার একজন যুবক যার নাম আলিবানাত এখনো নেটে সার্চ দেন এ এল আই আলি বি এন এ টি তিনি একদিন চা খাচ্ছিলেন চা খাওয়ার সময় ব্যাগটা ফুসকে উঠেছিল ডাক্তার দেখায় ভালো হয় না ডাক্তার দেখায় ভালো হয় না ডাক্তার বলেছেন তার ক্যান্সার হয়েছে ক্যান্সারের চারটি স্টেজ রয়েছে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ চতুর্থ স্টেজ জীবনের শেষ স্টেজ আপনার বেশি দিন বাকি নেই সেই আলী লক্ষ লক্ষ টাকার মালিক এক এক জোড়া জুতো ব্যবহার করতেন যার হাজার হাজার লক্ষ হাজার হাজার টাকা এক জোড়া স্যান্ডেল ব্যবহার করতেন যার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা একটা ফেরারি গাড়ি ব্যবহার করতেন যার দাম কোটি কোটি টাকা সেই আলিবানাথ এই মাটির নিচে চলে গিয়েছেন তিনি মারা যাওয়ার আগে মহিলার মতো হাউ করে কাঁদতে কাঁদতে মারা যাননি তিনি মারা যাওয়ার আগে কোরআন তেলওয়াত করতে করতে দুনিয়ার থেকে বিদায় হয়েছে আল্লাহু আকবার মাটির নিচে চলে গিয়েছেন তেমনি ভাবে আমাদেরকে এই মাটির নিচে যেতে হবে আজকের এই মাহফিল আপনার জীবনের শেষ মাহফিল হতে পারে আজকের এই মাহফিল আমার জীবনের শেষ মাহফিল হতে পারে আজকের এই মাহফিল বক্তাদের জীবনের শেষ মাহফিল মাহফিল হতে পারে আজকের এই আমার বাবা মুফতি মোহাম্মদ আলীর জীবনের শেষ মাহফিল হতে পারে আপনি আজকে মাহফিল করেছেন আগামী বছরে মাহফিল করবেন তার কোনো গ্যারান্টি নেই হয়তো মাইক থাকবে হয়তো মাহফিলের ফ্যান্ডেল থাকবে আপনি থাকবেন না আপনার খোঁজ পাওয়া যাবে না ঠিক না যুবক তোমাকে বলছি তুমি অনেক মানুষকে দেখেছ গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে গোস্ত কেটে কেটে গাড়ির থেকে বের করছে আর তুমি তাদের হাসছ আর তুমি তা দেখে হাসছ সেই জায়গায় তুমিও হতে পারতে তোমাকেও এভাবে গোস্ত কেটে কেটে বের করতো আপনারা অনেকেই জানেন তুরস্কের ভূমিকম্প হয়েছে মাত্র চল্লিশ সেকেন্ডের একটি ভূমিকম্প মাত্র চল্লিশ সেকেন্ডের একটি ভূমিকম্পে হাজার হাজার মানুষকে মেরে ফেলেছে একটি চল্লিশ সেকেন্ডের একটি ভূমিকম্পে হাজার হাজার মানুষ মারা গিয়েছে সেই জায়গায় যদি তুমি হতে তখন কি করতে যুবক তুমি বড়ই গুণাগার তুমি তুমি আল্লাহর লাথি আল্লাহর অসম্মানী করে কবরে যাবে শান্তি পাবে না তুমি জানো কোরআন কি জিনিস এই সারা দুনিয়ার মধ্যে যদি শান্তি পেতে চাও কোরআন ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই ঠিক কিনা যুবক তুমি সারাদিন মোবাইল ইউটিউব ফেসবুক দুনিয়ার সব দেখতে পারো কিন্তু আল্লাহর কোরআনটা দেখতে পারো না আমি যদি তোমাকে পোস্ত করি সারাদিন ইউটিউব দেখেছ তুমি বলবে আমি যদি তোমাকে করি কয়েক আজ সারাদিন কয়বার ফেসবুক দেখেছ তুমি বলবে কয়েক সবার কারো কারো জীবনে আছে মাস গিয়েছে মাসের মাসের পর মাস গিয়েছে কিন্তু আল্লাহর কোরআনটা একবার ধরার তার সুযোগ হয় না কারো কারো জীবনে আছে বছরের পর বছর গিয়েছে কিন্তু আল্লাহ কোরআনটা দেখার তার সুযোগ হয় না তার মতোনা না ফলমান এই বাংলার জমিনে আর একটাও হতে পার না ঠিক না যুবক তুমি বড়ই গুণাগার ও বন্ধু এই সারা দুনিয়াটাই স্বার্থ এই সারা দুনিয়াটাই থোকা যেই আল্লাহ আল্লা এত আদর যত্ন করে বাঁচিয়ে রেখেছেন যেই আল্লাহ তাকে দুটো চোখ দিয়েছেন কত মানুষকে এই দুটো চোখ দিয়ে নাই সেই আল্লাহর দেয়া চোখ দিয়ে আল্লাহর কোরআনটা দেখতে পারে না তুমি জানো কোরআন কী জিনিস একবার মোবাইলটা নিয়ে কালের সামনে ধরে দেখো না ধরে দেখো কত মধুর সুর তার একটা দৃষ্টান্ত দিলে হয়তো আপনারা বুঝতে পারবেন আমেরিকার কয়েকজন মুসলমান যুবক এক খ্রিস্টানকে গিয়ে বলছে গিভ মি টু মিনিট স্যার আমাকে দুইটা মিনিট সময় দেন খ্রিস্টান বলছে নো টাইম আই এম বিজি আমার সময় নেই আমি ব্যস্ত যুবক বলছে গিভ মি ওয়ান মিনিট স্যার আমাকে একটা মিনিট সময় দেন স্যার খ্রিস্টান বলছে আচ্ছা ঠিক আছে যুবক তার কানে হেডফোন লাগিয়ে কাবা শরীফের ইমামের তাল লাগিয়ে দিয়েছেন যে খ্রিস্টান বলছেন এক মিনিটের বেশি সময় নেই যে খ্রিস্টান এক মিনিটের সময় নিয়ে কানে হেডফোন লাগিয়ে রাস্তার উপরে দাঁড়িয়ে থা বন্তা আল্লাহর কোরআনের तलाश নাছ আল্লাহু আকবার দেখেছো দেখেছো কত মধুর সুর সেই কোরআনকে তুমি লাথি মারছো অসম্মান করছো আল্লাহ তালা কোরআনে বলেন ওমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এই সারা দুনিয়াটাই স্বার্থ এই সারা দুনিয়াটাই থোকা সারা পৃথিবীটাই থোকা বউ বলেন সন্তান বলেন যতদিন কেরিয়ার আছে ততদিন বউয়ের ভালোবাসা যতদিন কেরিয়ার আছে ততদিন সন্তানের ভালোবাসা যতদিন কেরিয়ার আছে ততদিন শ্বশুর শাশুড়ির ভালোবাসা আর কেরিয়ার ধ্বংসক কাছের বন্ধু সুস্থ হয়ে যাবে ঠিক কিনা তাদের মধ্যে কোরআনের কোনো শিক্ষা নেই তাদের মধ্যে আছে স্বার্থ আর স্বার্থ তাদের মধ্যে শুধু স্বার্থ আর স্বার্থ এই সমাজের কিছু অমুসলিমরাই কোরআনের বিরুদ্ধে লাগে এই সমাজের কিছু অমুসলিমের বাচ্চারাই নাস্তিকরাই কোরআনকে লাথি মারে ঠিক কিনা অমুসলিমরাই কোরআনকে লাথি মারে আপনি বাপ আপনার ছেলের খোঁজ নিয়ে দেখেন আপনার ছেলে ব্রাজিলের জন্য দোয়া করে আপনি বাপ বাসায় গিয়ে খোঁজ নিয়ে দেখেন আপনার ছেলে আর্জেন্টিনার জন্য দোয়া করে আসার সময় দেখলাম এক পাগলা দোয়ার আয়োজন করছে এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করল ভাই আপনি কার জন্য দোয়ার আয়োজন করছেন লোকটি বলল নেইমার অসুস্থ তার জন্য দোয়ার আয়োজন করছি তুমি নিজেকে মুসলিম মনে করো যুবক তুমি নিজেকে মুসলিম দাবি করো তুমি নিজেকে মুসলমান দাবি করো অথচ তুমি ব্রাজিল আর্জেন্টিনার পিছনে দৌড়াও যেই আল্লাহ তোমাকে চোখ দিয়েছেন সেই আল্লাহর জন্য কোরআনটা পড়তে পারো না আপনি বাপ বাপ আপনি আপনার ছেলেকে কোরআনের কথা বলেন না ইসলামের কথা বলেন না এই জন্য আপনার ছেলে ব্রাজিল আর্জেন্টিনার জন্য দোয়া করে আপনি আপনার ছেলেকে বলেন বাবা তাড়াতাড়ি ঘুমাও সকালে অঙ্কের টিচার আসবে বাবা তাড়াতাড়ি ঘুমাও সকালে ইংরেজির টিচার আসবে বাবা ঘুমাও সকালে স্কুলে যেতে হবে আপনি না ফলমান মা আর বাপ অঙ্কর কথা বললেন আপনি না মা আর বাপ ইংরেজির কথা বললেন আপনি না মা আর বাপ একবার বলেন নাই একটা বারো বলেন নাই বাবা তাড়াতাড়ি ঘুমাও সকাল উঠে কোরআন পড়তে হবে এই জন্যই বলি এই সমাজের কিছু না ফলমান মা আর বাপের জন্য একটা ভালো সন্তানও নষ্ট হয় একটা বালো সন্তান জালেম হয় ঠিক কিনা আপনি বাপ আপনার ছেলেকে বলছেন বাবা বলো তো দেখি সরে তো অজগরতি আসছে তেরে ছেলেকে বয় দেখানোর দরকার নাই আপনি একটা ছেলেকে এগুলো কেন শিখাচ্ছেন আপনি একটা ছেলেকে শিখাবেন বাবা বলতো দেখি স্বরেও করে নামাজ পড়ি একদিকে ইসলাম শিখবে একদিকে বাক্য শিখবে আপনি একটা ছেলেকে কিছু কবিতা শিখাচ্ছেন বাবা বলতো দেখি ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওইখানেতে বাস করে কানা বগিসা ও বগতির খাস কি পান্তা চাষ কি পান্তা আমি পাইনা পুঁটি মাছ পান্তা আমি খাই না পুঁটি মাছ পাই না একটা যদি পাই দরে গাপুশ কুবুশ খাই গাপুশ কুবুশ খাওয়া লাগবে না আপনি বলেন আপনার ছেলে এটা থেকে কি শিখলো আপনি আপনার ছেলেকে এইগুলা কেন শিক্ষাছেন আপনি আপনার ছেলেকে বলবেন বাবা বলো দেখি ওই দেখা যায় কবর ওই ওই আমাদের ঘর ওইখানেতে থাকতে হবে অনেকটা বছর ওকবর্তী চাষ কি নাকার লোক পাস কি লোক পাই না একটা যদি পাই ধরে জান্নাতে ঢুকে ঠিক কিনা আপনি আপনার ছেলেকে এগুলা শিখাবেন তাহলে আপনার ছেলে যোগ্য আলেম হতে পারবে আপনি একটা ছেলেকে একদিকে অঙ্ক শিখাচ্ছেন আরেকদিকে সুদ শিখাচ্ছেন আপনি একটা ছেলেকে বলছেন বাবা তো দেখি একশো টাকায় যদি আড়াই টাকা সুদ আসে দশ লক্ষ টাকায় কত টাকা সুদ আসবে মুসলমানের বাচ্চা সুদের অঙ্ক কেন শিখবে আপনি একটা ছেলেকে সুদের অঙ্ক কেন শিখাচ্ছেন আপনি একটা ছেলেকে শিখাবেন বাবা বলতো দেখি একশো টাকায় যদি আড়াই টাকা সুদ আসে দশ লক্ষ টাকায় একশো টাকায় যদি আড়াই টাকা জাকাত আসে দশ লক্ষ টাকায় কত টাকা কত টাকা জাকাত আসবে আপনি আপনি আপনার ছেলেকে এগুলো শিখাবেন একদিকে ইসলাম শিখবে আরেকদিকে জাকাত শিখবে মুসলমানের বাচ্চা সুদের অঙ্ক কেন শিখবে মুসলমানের বাচ্চা অঙ্ক শিখবে তো ইসলামিক পদ্ধতিতে শিখবে কোরআনের কথা বলতে যদি নিজের জীবন দিতে হয় জীবন দিতে রাজি ইসলামের কথা বলতে যদি নিজের জীবন দিতে হয় জীবন দিতে রাজি হকের কথা বলতে যদি জীবন দিতে হয় জীবন দিতে রাজি কিন্তু ইমান হারাতে রাজি নেই ঠিক না আমাদের ভিতরে ইমান থাকা দরকার আমাদের ভিতরে যদি থাকে আমরা কবরের শান্তিতে থাকতে পারবো আল্লাহ রসুল্লাম এবং তার সাহাবিরা নিজের জীবন দিতে রাজি থাকতো পরিজালিতে রাজি থাকতো কিন্তু ইমান হারাতে রাজি থাকতো না ঠিক কিনা